ইসমাইল আলাইহিসসালাম যখন মক্কায় বেড়ে ওঠে যুবক হলেন, তখন আল্লাহ তাআলা ইবরাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন কাবা পুনর্নির্মাণ করতে। কাবা ঘরের মূল ভিত্তি প্রথম স্থাপন করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম, কিন্তু তা সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায়। ফলে আল্লাহ তাআলা ইবরাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন তা পুনর্নির্মাণ করতে। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে কাবা ঘরের স্থান নির্দেশ করেছিলাম এবং আমি ইবরাহিম ও ইসমাইলকে নির্দেশ দিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র করো। অতঃপর তারা পাহাড় থেকে পাথর কেটে আনলেন, মরুভূমি থেকে মাটি সংগ্রহ করলেন এবং আল্লাহ তাআলার ঘরের দেয়াল তুলতে শুরু করলেন। এভাবে যখন ইবরাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কাবা ঘরের ভিত্তি স্থাপন করছিলেন, তখন তারা দোয়া করলেন। তারা বললেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। দেয়াল যত উঁচু হচ্ছিল তখন ইবরাহিম আলাইহিসসালাম একটি পাথরের উপর দাঁড়িয়ে কাজ করছিলেন। আল্লাহ তাআলার কুদরতে তার পায়ের ছাপ সেই পাথরে অমর হয়ে যায়। এই পাথরই আজ মাকামে ইবরাহিম। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান করো। এরপর তারা কাবা ঘরের দক্ষিণ পূর্ব কোণায় স্থাপন করলেন একটি বিশেষ পাথর, হাজরে আসওয়াদ, যেটি আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছিলেন। এটি ছিল উজ্জ্বল সাদা, কিন্তু আজ মানবজাতির গুনাহ স্পর্শে তা ধীরে ধীরে কালো হয়ে গেছে। অতঃপর কাবা ঘর নির্মাণ শেষে ইবরাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। তারা বললেন, হে আমাদের রব, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকেও একটি অনুগত উম্মত সৃষ্টি করো। আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী দয়ালু। হে পরওয়ারদিগার, তাদের মধ্য থেকেই তাদের জন্য একজন রাসূল প্রেরণ করো, যিনি তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবে, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে এবং তাদের পবিত্র করবে। নিশ্চয়ই তুমি পরাক্রমশালী, হিকমতওয়ালা। এভাবেই আল্লাহ তাআলার নির্দেশে পিতা ইবরাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম নির্মাণ করলেন কাবা ঘর, যা মানবজাতির প্রথম কিবলা এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতের কেন্দ্র। এই কাবা তাওহীদের প্রতীক, মহান আল্লাহ তাআলার একত্বের ঘোষণা। সুবহানাল্লাহ।